Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে এখন সকালবেলা চাটা কিচ্ছু খাইনি, উঠেই ভাবলাম না আগে ভিডিওটা শুরু করি, তারপরে চাটা খাবো। মেয়ে এই যে ব্রাশ করে একটা বিস্কিট নিয়ে বসেছে। গুড মর্নিং করে দাও,
বিস্কুটটা খাচ্ছি, ওই ক্রিমটা খাচ্ছি।
গুড মর্নিং করে দাও।
Good morning.
চলো এবার চা খাবো, চা খেয়ে তারপরে দেখা যাক কি করি। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম, তোমরাও দেখতে থাকো। যা করব তাই শেয়ার করব, যদি ঘুমাই ঘুমানোই শেয়ার করব, আর যদি হাঁটাচলা করি সেটাই শেয়ার করব, যদি খাবার খাই সেটাই শেয়ার করব, যা করব সেটাই শেয়ার করব।
ও একটা কথা শোনো, কেন আমার একটা কাজ আছে, কিন্তু কাজটা মানে দৌড়ানো, হাঁটা।
যা তা বলছে। চলো সঙ্গে থাকো, আজকে সারাদিন কি করছি না করছি দেখতে পাবে। আর বলবো না কিছুই কি করছি না করছি, তোমরা চোখে দেখতেই পাবে কিছু করছি কি না। সঙ্গে থাকো। সকালে চা খাওয়ার পরে আমাদের যা দিনলিপি থাকে সেটা শুরু করে দিতে হয়, সেজন্য আমিও চলে এসেছি ঘরের বিছানা তুলতে, ঘর পরিষ্কার করতে। আর আজকে তো মেয়ের ছুটি শনিবার, মানে আজকে বেশ কিছু কাচাকাচি থাকে। সারা সপ্তাহে মেয়ের স্কুল ড্রেস থাকে, আমার সমস্ত চুড়িদার যেগুলো আমি মেয়েকে ছাড়তে যাই আনতে যাই সেগুলো সব থাকে। তো আমি রবিবারটা হাতে রেখে দিই, আর শনিবারই ভাবছি সমস্ত কিছু ক্লিন করে নেব, কারণ রবিবার কোথায় যেতে হবে, যদি কোথাও যাই বা কোনো এক্সট্রা কাজ পড়ে যায় বাই চান্স না হলে তখন সমস্যায় পড়ে যাব। ওই জন্য শনিবার আজকে অনেক কাজ আছে বুঝলে, মানে প্রচুর কাজ, কাছাকাছিটাই আছে অনেকটা। তারপরে তো রান্না বান্না, ঘর পরিষ্কার, এগুলো তো যা আমাদের থাকে সেটা তোমাদের সবার থাকে। আমরা সোশ্যাল মিডিয়ায় সেটা তোমাদের সামনে তুলে ধরছি, আর তোমরা সেটা দেখাতে পারছো না, কিন্তু তোমাদেরকেও সেই একই কাজ করতে হয়, বেশি কম কিছুই না, সেম কাজ আমরা সবাই করি সারা দিনে, কারো একটু বেশি কারো একটু কম, এর থেকে বেশি হেরফের কিছুই হয় না। একটা কথা কি বলো তো, সবাই বলে না ভগবান যা করেন মঙ্গলের জন্য। কি মঙ্গল হলো মায়ের পড়ে যাওয়ায় আমি জানি না, মা তো বেচারি অনেক কষ্ট পেল, অনেকটা ঝামেলা বাড়লো, তবে আমার একটু ভালো হয়েছে জানো। এক ঝটকায় আমি সংসারের কাজেও অনেকটা পারদর্শী হয়ে উঠেছি, যেটা ছিলাম না। যেটা সুমন চলে যাওয়ার পরে আমি বাইরের কাজে পারদর্শী হয়েছিলাম, যেখানে আমি জিরো ছিলাম সেখানে আমি মনে করি আজকে 100% হতে পেরেছি। আজকে যে কোনো কাজ একা একটুখানি বের করে নিয়ে আসতে পারি। আর সেরকম মায়ের পড়ে যাওয়ায় ঘরের কাজে এক্সট্রা এনার্জি নিয়ে কাজ করতে বা সব গুছিয়ে কাজ করতে শিখে গেছি। তোমাদের দেখালাম কত কাপড় ছিল, সেগুলো সমস্ত কাচা কমপ্লিট। এবার চলো এগুলোকে মেলে দিই। ওদিকে মাকে মেয়েকে খেতেও দেওয়া হয়ে গেছে, আমি যাব এরপরে খেতে, ওদেরকে দিয়ে দিলাম। একটা কাজ তো শেষ হয়ে থাকে। তোমাদের যেটা বলছিলাম, মায়ের পড়ে যাওয়াতে, বিশ্বাস করো মাই সেদিন বলছে আমার পড়ে যাওয়াতে তুই একদম গোছানো সংসারী হয়ে উঠেছিস। সংসার করতাম, রান্না বান্না সমস্ত কাজই আমি পারতাম, সেরকম কোনো কাজ নেই যেটা আমি পারতাম না। হ্যাঁ, করতে হয়নি, সত্যি কথা বলতে কোনোদিনই সেভাবে কাজ আমাকে করতে হয়নি, তবে এই কটা দিনে প্রচুর কাজ করতে হয়েছে আর সমস্ত কিছু গুছিয়ে করতে পেরেছি। তাই মায়ের পড়ে যাওয়াতে মায়ের কষ্ট হয়েছে, এটা একদম ঠিক, প্রচুর কষ্ট পেয়েছে মানুষটা, বাট আমাকে শক্ত করে দিয়েছে ভগবান। এই দিকটাতে একটু নড়বড়ে ছিলাম, সব কিছু ম্যানেজ করে নিতে পারবো কি না সেটাতে ভীষণ ভয় ছিল মনে, কিন্তু এখন মনে হয় না, আমি সব পারবো, দেবলীনা সব পারবে। এখন আর অসুবিধে হবে না, কেউ বাড়িতে না থাকলেও সমস্তটা একার হাতে একটা ছোট বাচ্চা নিয়ে সামলে ফেলার, ঘরে বাইরে সব কিছু। কতটা শক্ত হতে পেরেছি সেটাই তার প্রমাণ ভগবান দিয়ে গেল হাতে নাতে। কাপড়গুলো তোমাদের সাথে গল্প করতে করতে মেলা হয়ে গেছে। এবার ঘরে গিয়ে আগে খাবারটা খেয়ে নেব, তারপরে ওষুধটা খাবো, তারপরেই রান্নাঘরে ঢুকবো, না হলে দেরি হয়ে যাবে। দেখো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। একবারে দুটো কাজ একসঙ্গে করছি, এদিকে রান্নাও বসিয়েছি, আবার ওদিকে জলের বোতলও বসিয়েছি। বারবার দেখতে হচ্ছে জলের বোতলটা ভর্তি হয়ে গেল কিনা। আর এদিকে একটু একটু করে আলুও ছাড়ছি। দেবলিনা দশভুজা না হলেও দুভুজা হয়ে গেছে এখন, বুঝতে পারছো? মানে দুই দিকে সমান হাত চলছে, এদিকেও চলছে ওদিকেও চলছে, কোনো কাজে কিন্তু খামতি দিচ্ছি না, মানে ভীষণ স্পিডে কাজ করছি। এদিকে জলটাও ধরো একবার ভর্তি হয়ে গেলে আবার একবার ভর্তি হতে সময় লাগবে, তাহলে বোতলগুলো শুধু শুধু না ভরলে অনেকক্ষণ অ্যাকোয়াগার্ডটা চালিয়ে রাখতে হবে। সব কিছু তো মেনটেন করে চলতে হবে। আজ তো শনিবার, সমস্ত নিরামিষ রান্না। আজকে আবার একটা নতুন রান্না করছি, বুঝেছো? কোনো দিন খাইনি, হয়তো তোমরা সবাই খেয়েছো, বাট আমাদের বাড়িতে কোনো দিন হয়নি এই রান্নাটা। মানে এই একটা শাকের রান্না, এই শাকটা আমরা সবাই জানতাম ওই ঘন্ট করেই খেতে হয়। তবে মাকে আজকে বললাম, মা আজকে নতুনভাবে একবার করে দেখবো কেমন খেতে হয়, আমি আর তুমিই তো খাবো, বাইরের কেউ খাবে না, খারাপ হলেও খেয়ে নেব, আর ভালো হলে তো কথাই নেই, মাঝে মাঝে করে খাওয়া যাবে। আর এদিকে দেখো কিছু বাসন ছিল সেগুলোও আবার ধুয়ে নিচ্ছি, জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়ের বোতলটা নিয়েছি, মেজে ধুয়ে একবারে পরিষ্কার করে রেখে দেবো। সারা সপ্তাহ জল নিয়ে যায়, সপ্তাহে একবার তো প্রত্যেক দিনই ধোয়া হয়, কিন্তু একবারে ভিম লিকুইড দিয়ে আজকে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। এখন তো দুটো দিন অফ। আজকে বানাবো পালং শাক দিয়ে পোস্ত। আমরা পালং শাকের সাধারণতই সব সবজি দিয়ে চচ্চড়ি, ঘন্ট এইসবই খেয়ে এসেছি, বা পালং শাক ডালে দিয়েছি, এই খিচুড়িতে দিয়েছি, এইভাবেই খেয়েছি, কিন্তু কোনো দিন পোস্ত দিয়ে ট্রাই করিনি। আজকে একবার ট্রাই করে দেখার ইচ্ছে আছে যে রান্নাটা কেমন হয়। নিশ্চয়ই আশা করি ভালো হবে। তবে আমার একটা জায়গায় ভয় আছে, পালং শাকের একটা কেমন হালি গন্ধ থাকে, পোস্তর সঙ্গে সেই হালি গন্ধটা থেকে যাবে না তো, এই একটা ভয় আমার মধ্যে কিন্তু কাজ করছে। ট্রাই না করলে নতুন জিনিস শিখবো কী করে বলো? আমি আজকে ট্রাই করবই, তাতে যা হবার হোক। তো এখন চলো রান্নাটা এবার করে নিই। এই দেখো পোস্তটা বসিয়ে দিয়েছি, ঠাকুর ঠাকুর করছি, মানে ঠাকুরকে ডাকছি যে যেন ভালো খেতে হয়। একটা রেসিপি তাহলে পাওয়া যাবে, মাঝে মধ্যে খাওয়া যাবে। শীতকালে তো ধরো পালং শাকটা বেশিই পাওয়া যায়, তাহলে এই রান্নাটা করে না খাওয়া যাবে। এই দেখ গুড গার্ল, লেখো লেখো লেখো,
এই হয়ে গেছে।
দেখো গুড গার্ল লিখেছে, দেখো।
এই তো সিক্স, দেখ কি সুন্দর লিখেছে।
তারপরেরটা
ঠিক মানে তো আমি আগে থেকেই জানি, শুধু
নাও, তারপর
সিক্সের পরে
ওই এগুলো গন্ডগোল করি।
আচ্ছা।
লেখো, তারপরে লেখো। 5 হয়ে গেছে, 6 হয়ে গেছে, এরপরে লেখো।
তুমি তো রোজ, তুমি তো আগে তুমি বলতে এখানে 2 লিখতে হবে, এখানে 3
ঠিক আছে, এখন আর লিখছো না যখন, লিখতে হবে না। তুমি এখন 6-এর পরে কি হবে লেখো।
এস, তারপর টি,
6-এর পরে কি আমাকে সেটা বলো তো আগে,
তারপরে 7
বলো। 7 সে, হ্যাঁ, তাহলে এবার আবার বলো তারপরে কি হবে?
মানে ই, তারপরে
তারপরে হচ্ছে ভেন, না সে when, ভি লেখো।
আবার ই মানে বি,
গুড, কোথায় লিখছো দেখো, ভে, ভে বলছি, তাহলে
ই
লেখো। সে ভে হয়ে গেল, এবার সেভেন। তারপরে কি বলছি শোনো আমার দিকে, সেভেন
7 আবার ই
না, SEVE, হ্যাঁ গুড।
N. কোথায় লিখতে ভুলে যাই রে।
তাহলে তুমি নামছো কেন? এত ছটপট করলে পড়াশুনো হয় বাবা? উঠে বসো, উঠে বসো।
না, এবার 8 9 10 লিখে নাও পরপর তিনটে। চলো ফটফট।
আগে তো এইটা দেখো,
7। হ্যাঁ ঠিক আছে, 7 8 লিখো।
আগে তো
একটা তরকারি হয়ে গেছে, এই যে আর একটা বসেছে,
আগে আগে এইটা বানানটা করে নেই।
আর এদিকে ভাতও বসেছে। I think ভাতটা হয়েও গেছে, এবার দেখবো। শাক পোস্ত, ইয়ে পালং শাক পোস্ত।
মামা মামা মামা, শুধু দিয়ানকে আইটা বলে দিয়েছে, সব ঠিকঠাক করছে।
বাহ, গুড গার্ল।
শুধু ইটা লিখতে পেরেছে আর জিটা লিখতে পারছি।
জি লিখেছে, তারপরে এইটটা পুরো করো, 8।
লেখো লেখো, পুরোটা কমপ্লিট করো।
তারপর দেখাবো তোমাকে।
হ্যাঁ, আমি জীবনে প্রতিদিন প্রতিটা মুহূর্তে চাই আমার কাছের মানুষগুলো যেন ভালো থাকে, সুখে থাকে। কিন্তু সত্যি আমি জানি না গুটি কয়েক মানুষ ছাড়া কেউ চায় কিনা আমি ভালো থাকি। ভগবানও চায় কিনা সেটাও আমার সন্দেহ আছে জানো। সব কাজগুলো এমনভাবে আটকে রেখেছে আমার, কোনো কাজই হতে দিচ্ছে না। চাকরি তো ছাড়ো, সেটা তো হচ্ছেই না। কী কারণে আটকে আছে, কেন আটকে আছে সেটাও জানি না, হব হব করে হচ্ছে না। আরও একটা কাজ ভীষণ দরকার এখন, তাও সেটাও আটকে আছে। সেটা না হওয়া পর্যন্ত তো আমি তোমাদের জানাতে পারছি না, তবে হয়ে গেলে নিশ্চয়ই জানাবো কাজটা। সেটা আমার জীবনে এখন ভীষণ দরকার, ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ, হব হব করেও ভগবান আটকে রেখেছে। তাই ভগবানকে বলি, কেন করছো এগুলো আমাদের সঙ্গে? একটুখানি তো ভালো থাকার অধিকার আমাদেরও আছে বলো, মেয়েটাকে নিয়ে আর মেয়েটার পড়া নিয়ে ওই জন্যই টেনশন করি গো। এটা তো আমাদের স্থায়ী বাসস্থান নয়, তো মেয়েটাকে কোথায় ভর্তি করব সেই জন্যই টেনশন করি। আজকে এখানে ভর্তি করে দেব, কাল যদি এখানে না থাকি, কাল যদি আমার চাকরিটা হয়ে যায়, আমায় যদি অন্য কোথাও চলে যেতে হয়, আর আমার তো বিশাল কিছু ইনকাম নেই বা বিশাল কিছু টাকা নেই, এখানে টাকা দিয়ে ভর্তি করে দেব, আবার পর মুহূর্তে অন্য কোথাও গিয়ে ভর্তি করব। টাকার কথাও যদি আমি বাদ দিই, এই সেশনে যদি আমি অন্য কোথাও ভর্তি না করি, মাঝপথে কে কোথায় কাকে ভর্তি নেবে বলো তো? এই ভয়েই আমার এতটা টেনশন হচ্ছে যে পরের বছরটা মেয়েটাকে কোথায় ভর্তি করব। না হলে ওইটুকু বাচ্চাকে নিয়ে টেনশন করার সত্যি আমার কোনো কারণ নেই। আমি কোথায় থাকবো সেইটাই নিশ্চিত নেই, সেইটার জন্যই এতটা টেনশন আমার হচ্ছে। এই যে হচ্ছে বড়ার ঝোল, ধনে পাতা দেওয়া। আর এই হচ্ছে পালং শাক আলু পোস্ত, মানে আলু কম, বরবটি আছে, আলু নেই, আলু একদমই একটা দেওয়া আছে ছোট্ট। আর এটা ফুলকপি বড়ার ঝোল। আর মেয়ের ওই ঝোলটাই আলু দিয়েছিলাম, সেই আলুগুলো তুলে রেখে দিয়েছি একটুখানি ঝোল ভাত মাখার জন্য। ওর শুধু ডিম দিয়ে দেব, ডিম একটা, ওর একটা ডিম সেদ্ধ করিয়ে দেব। এরপরে ওকে স্নান করাতে যাব, মা গেছে স্নান করতে। ওই আমাদের সঙ্গেই ঝোলটা বানালাম, দিয়ে আর কি ওর তুলে রেখে দিলাম ঝোল আলুটা। আমরা আলু খাবো না, ওই জন্য ফুলকপি দিয়েছি, ফুলকপি আর বড়া খাবো আর শাক পোস্ত। এই হচ্ছে আজকে রান্না, আর বেশি কিছুই করলাম না। এবার ওকে স্নান করাবো, মা স্নান করতে গেছে, তারপরে আমি স্নান করব, বুঝলে। আজকে মনটা না বেশ খারাপ খারাপ লাগছে, ভালো লাগছে না কোনো, মানে সেই এনার্জি, মানে সেই আনন্দের যে এনার্জি, এনার্জি না থাকলে তো আর কাজটা করতে পারতাম না, কাজগুলো তো করছি, তো কিন্তু সেই আনন্দটা পাচ্ছি না। কাজের মধ্যে যে আনন্দটা রোজ পাই, আনন্দ করে কাজটা করি, সেই আনন্দটা পাচ্ছি না, কোথাও মিসিং আছে। তো চলো আবার পরে আসবো, মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে আমি স্নান টান করি, তারপরেই আসবো। Good evening. দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমোইনি, না ঘুমোইনি, ভিডিও পোস্ট করলাম তো। আর আজকে শরীরটা একদম খারাপ লাগছে, মানে আজকে কোমরে প্রচণ্ড যন্ত্রণা করছে, কোমরে আর পায়ে। তো ওই জন্য সন্ধেবেলা এখন বেটুর দুধ বসিয়ে এসেছি, ওখানে দুধ তোমার গরম হচ্ছে, এখনও হয়নি, তো গরম হলে ওকে দেব। আর আজকে তো ম্যাম আসবে না, ওই জন্য চা করার চাপটা নেই, আমিও চা খাবো না, মাও তো চা খায় না, ওই দিদিমণি মানে ম্যামের জন্যই এখন করতে হয়, তো ওই জন্য চাপটা নিয়ে। আর এদিকে আমি দেখো বেল্ট বেঁধে বসে আছি, প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে, মানে কম দেখাবো আর নয়, আর নয়, রেখে দাও, ঢোকাও আগে।
আর আমাকে দেখা।
তো যখন কোমরে যন্ত্রণা করে তখন বেল্টটার কথা মনে পড়ে যে আমাকে ডাক্তার একটা বেল্ট দিয়েছে বাঁধার জন্য। যাই হোক বেঁধেছি, বাঁধার পরে আরাম লাগছে, নাহলে এত যন্ত্রণা করছিল। আর কোমরটা আর তার সাথে ডান পায়ের হাঁটু হঠাৎ করে কোথাও লেগেছে, কোথাও লেগেছে বলে তো আমার মনে পড়ছে না, মানে চাপ দিয়ে উঠতে পারছি না, বসতে পারছি না, বা হাঁটুতে চাপ দিয়ে খাটে উঠতে পারছি না, হঠাৎ করে কোথায় লেগে গেল কে জানে। একটা ওই মায়ের হাতে মলম একটা ছিল, সেটা লাগিয়েছি, দেখা যাক। ওই জন্য আর সন্ধেবেলা মানে বিকেল থেকে আর ব্লগটা শুরু করিনি, ওই শরীর খারাপ, শরীর খারাপ, ভালো লাগছে না।
আজকে একটু রেডি হয়নি আমি,
কেন তুই এত রেডি হচ্ছিস কেন আজকে?
ভাল লাগছে বলে রেডি হচ্ছে।
দেখবে কি করছে দেখো।
তো হয়নি।
ছোট টিপ কোথায়?
দেখা এদিকে মুখটা দেখা। ও রেডি হচ্ছে, ঠোঁটে লিপ বাম লাগিয়েছে, চুলটা নিজেই হাতে ঠিক করেছে, আর এখন টিপ পরছে। দেখো টিপ খুঁজছে, ওখানে ছোট টিপ পাবি না, নেই মনে হয় ছোট টিপ ওখানে, বড় টিপই পরে রাখ।
টিপ এখন সাজুগুজু করছি কেন, আমার এখন পাপাই আসবে বলে। সাজুগুজু তো আগে থেকেই করে নি।
যা দেখাবে না দেখ। দেখ কেমন লাগছে তোকে, যা দিয়ানকে দেখিয়ে আয় যা।
এটাই ভালো লাগছে।
ওগুলো আবার ব্যাগে ঢোকা, দিয়ে রাখ ঠিক করে রাখ, ঢোকা।
সাজুগুজু করে নিয়েছি।
এক বেশ হয়েছে, খুব সুন্দর হয়েছে, তুই আগে ওটা ঢোকা ভালো করে ঠিক করে। আচ্ছা এবার ব্যাগটা রেখে দে, থাক চেনটা লাগাতে হবে না, এমনি ঢুকিয়ে দে, আমি পরে ঠিক করব। দেখেছো কি কাণ্ড করছে, সাজগোজ করছে এখন, আবার চিরুনি দিয়ে চুল আঁচড়া। আহা হা হা, যা সুন্দর হচ্ছে চুল আঁচড়ানো, আর বলে লাভ নেই তোর, যা সুন্দর চুল আঁচড়াচ্ছিস।
আজকে আমি রেডি হবো। টিপকা পরে নিয়েছি।
তো চলো এখন এরকমই বসি, দুধটা দিকে দেখে আসি একবার। গরম, মা দুধটা ফুটেছে? দুধটা ফোটেনি, আজকে দু প্যাকেট গরম করতে বসিয়েছি একসঙ্গে, ওই জন্য দেরি হচ্ছে। ওর সীমায় পায়েস করব, তো ওই জন্য একটু দেরি হচ্ছে।
আর কত সুন্দর লাগছে।
চলো, কোনো জায়গায় দেখবে ব্যথা করলে না ভালো লাগে না, ঠিক আজকে সকাল থেকেই একটু ডাউন ছিলাম, তারপরে বিকেল থেকেই যন্ত্রণাটা আরও বেশি ডাউন করে দিচ্ছে আমাকে, ভালো লাগছে না একদম। চলো ওর কাণ্ড কারখানা পরে দেখি আমি, তারপরে হ্যাঁ।
ঢ্যাঙ্কুড়া করে ঢ্যাঙ্কুড়া করে বাঁশি বাজিয়ে দিয়ে এটাকে হাত ঘুরিয়ে নাও।
ধুনুচি নাচ হচ্ছে দেখো,
নাচো, ভালো করে নাচো।
সেজে গুজে এখন ধুনুচি নাচ হচ্ছে, হ্যাঁ পড়ে যাচ্ছে ধুনুচি।
ভালো হচ্ছে।
আজকে আমি শুনতে পেয়েছি তোমার আজকে ম্যাডাম আসেনি, সারা সন্ধ্যা তুমি পড়াশোনা করোনি।
না, একটু একটু কবিতাগুলো তো বলে।
কি পড়েছো তুমি?
কবিতা।
তুমি কিচ্ছু পড়াশোনা করোনি আজকে না?
আজকে একটু পড়াশোনা করেছি।
একটু করেছো?
না, অনেকটা করেছি। গুদু লাগে। আর দুষ্টু কাতুকুতু লাগছে।
তো তোমাকে তো কাতুকুতু দেওয়ার জন্য এসছি আমি।
আমার থেকে বেশি কাতুকুতু লাগে।
তো তোমাকে কাতুকুতু দেওয়ার জন্যই তো এসেছি আমি।
হ্যাঁ, ভাই এসছে, এই জাস্ট ঢুকলো। আর এরকম কোস্তা কুস্তি ও যতক্ষণ থাকবে ততক্ষণ দুজনে চলতেই থাকবে, সেটা নিয়ে ভাববার কোনো বিষয় নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।